YouthTechBD-তে সবাইকে স্বাগত। বাংলা সাহিত্যের আজকের এই লেকচারে আমাদের আলোচনার বিষয় রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা কিন্তু তার সাহিত্য নিয়ে সাধারণ আলোচনা করব না, বরং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যে তথ্যগুলো একেবারে অপরিহার্য সেগুলো গুছিয়ে নেব।
রবীন্দ্রনাথের বিশাল সাহিত্য জগৎকে সহজে বোঝার জন্য আমরা পুরো আলোচনাটিকে এই পাঁচটি ভাগে ভাগ করে নিয়েছি। প্রতিটি ভাগে সাজানো হয়েছে পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে মাথায় রেখে। তো চলুন শুরু করা যাক।
চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন আর তার কীর্তি সম্পর্কে এমন কিছু মৌলিক তথ্য জেনে নিই, যেগুলো প্রায় প্রত্যেক পরীক্ষাতেই কিন্তু ঘুরে ফিরে আসে।
এই টাইমলাইনের দিকে তাকান। এই চারটি তারিখ পরীক্ষার জন্য বলা যায় একেবারে হট টপিক। তার জন্ম আর মৃত্যুর সাল তো মনে রাখতেই হবে, কিন্তু তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল ১৯১৩ সাল, যখন তিনি নোবেল পুরস্কার পান, আর ১৯১৯ সাল, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে যেদিন তিনি নাইটহুড উপাধি ত্যাগ করেন।
এখন এই স্লাইডের তথ্যগুলো দেখুন। এগুলো হলো হাই ভোল্টেজ পয়েন্ট। তার উপাধি কী ছিল, বাবার নাম কি, কোন বইয়ের জন্য নোবেল পেলেন আর কোন দুটো দেশের জাতীয় সঙ্গীত তিনি লিখেছেন, এগুলো এমসিকিউ এর জন্য খুবই জরুরি। আর হ্যাঁ, বিশ্বভারতী প্রতিষ্ঠা কিন্তু তার শিক্ষা চিন্তার এক অসাধারণ নিদর্শন।
আচ্ছা, তার প্রাথমিক পরিচিতি তো হল, এবার চলুন তার সাহিত্যের গভীরে প্রবেশ করা যাক। প্রথমেই দেখব তার গদ্যের জগৎ, আর শুরুটা হবে তার কালজয়ী সব উপন্যাস দিয়ে।
পরীক্ষার প্রস্তুতির জন্য এই টেবিলটা কিন্তু দারুণ কাজের। দেখুন, চোখের বালি কেন গুরুত্বপূর্ণ? কারণ এটা বাংলা সাহিত্যের প্রথম সাকসেসফুল সাইকোলজিক্যাল উপন্যাস। গোরা হল তার লেখার সবচেয়ে বড় উপন্যাস। ঘরে বাইরে লেখা হয়েছে স্বদেশী আন্দোলনের পটভূমিতে। আর শেষের কবিতা, এই নামটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউজড হয়ে যায়। এটা আসলে কোনো কবিতার বই না, এটা একটা কাব্যধর্মী উপন্যাস। এই পয়েন্টটা একদম ভুল করা যাবে না।
শুধু উপন্যাস নয়, রবীন্দ্রনাথ ঠাকুরকে বলা হয় বাংলা ছোট গল্পের জনক। আর তার এই পরিচয়ের সবচেয়ে বড় প্রমাণ হল গল্পগুচ্ছ, যেখানে তার লেখা ৯৫টির মতো অসাধারণ ছোট গল্প সংকলিত হয়েছে।
এখানে দেখুন পরীক্ষায় সবচেয়ে বেশিবার আসা কয়েকটি ছোট গল্প। কাবুলিওয়ালার রহমত আর মিনির গল্পটা তো আমাদের সবারই জানা, যার মূল থিম হল পিতৃস্নেহ। দেনা পাওনা বাংলা সাহিত্যের প্রথম যৌতুক বিরোধী গল্প। আর নষ্টনীড়ের গল্পটা এতটাই গভীর যে সত্যজিৎ রায় এর ওপর ভিত্তি করে তার বিখ্যাত সিনেমা চারুলতা নির্মাণ করেছিলেন।
আর এই লাইনটা, এটা তো প্রায়ই পরীক্ষায় উদ্ধৃতি হিসেবে চলে আসে। ছুটি গল্পের এই বিখ্যাত লাইনটি কিশোর বয়সের মনস্তত্ত্বকে দারুণভাবে ফুটিয়ে তুলেছে। গদ্যের জগৎ থেকে এবার আমরা পা রাখব রবীন্দ্রনাথের নাটকের জগতে। তার নাটকগুলোকে কিন্তু বেশ কিছুই ভাগে ভাগ করা যায়। চলুন সেগুলোই এবার দেখে নেওয়া যাক। তার সব নাটকের মধ্যে পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল রূপক সাংকেতিক নাটক। এখন প্রশ্ন হল, এটা আসলে কি? সোজা কথায়, এই নাটকগুলোর চরিত্র বা ঘটনাগুলোর একটা বাহ্যিক অর্থ থাকলেও এর ভেতরে গভীর কোনো দার্শনিক ভাবনা বা আইডিয়া লুকিয়ে থাকে। এর সবচেয়ে ভালো দুটো উদাহরণ দেখুন এই স্লাইডে। রক্তকরবী নাটকের নন্দিনী হল জীবনের প্রতীক, যে যান্ত্রিকতার বিরুদ্ধে লড়াই করছে। অন্যদিকে ডাকঘরের ছোট্ট অমল হল মুক্তির প্রতীক, যে একটা বন্ধ ঘরে আটকে থেকে বাইরের জগতের জন্য অপেক্ষা করে। দুটোই অসাধারণ। শুধু রূপক নাটকই নয়, তিনি আরও অনেক ধরনের নাটক লিখেছেন, যেমন তার রাজর্ষি উপন্যাস থেকে বানানো কাব্যনাট্য বিসর্জন। আবার চিরকুমার সভার মতো হাসির নাটকও আছে। আর একটা বিশেষ তথ্য যেটা প্রায়ই পরীক্ষায় আসে, তিনি তার বসন্ত গীতিনাট্যটি উৎসর্গ করেছিলেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে। বেশ, গদ্য আর নাটক তো হল। এবার আমরা সেই জগতে প্রবেশ করব যেটার জন্য রবীন্দ্রনাথ বিশ্বজুড়ে সবচেয়ে বেশি পরিচিতি পেয়েছিলেন। হ্যাঁ, ঠিক ধরেছেন, তার কবিতার জগৎ। ভাবা যায়, প্রায় ২,২৫০ গান। এই সংখ্যাটাই তো তার প্রতিভার বিশালতাকে বোঝানোর জন্য যথেষ্ট। তার লেখা গানগুলোই আজ রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত। এখন এই টেবিলের দিকে মনোযোগ দিন। প্রত্যেকটা কাব্যগ্রন্থই এক একটা মাইল ফলক। গীতাঞ্জলি তো নোবেল এনে দিয়েছে। সোনার তরীতে আমরা প্রথম জীবন দেবতার নামে একটা দার্শনিক তত্ত্বের দেখা পাই। বলাকা কাব্যগ্রন্থ পুরোটাই গতির দর্শনের ওপর লেখা। আর পুনশ্চ দিয়ে তিনি বাংলা সাহিত্যে সার্থকভাবে গদ্য কবিতার সূচনা করেন। তার কাব্যযাত্রার শুরু আর শেষটা একবার দেখুন, কি বিশাল এক পরিধি। প্রথম কাব্যগ্রন্থ কবি কাহিনী প্রকাশিত হয় যখন তিনি টিনেজার, আর শেষ কাব্য শেষ লেখা প্রকাশিত হয় তার মৃত্যুরও পরে। প্রায় ৭০ বছরের এক অবিশ্বাস্য কাব্য সাধনা। তো অনেক তো আলোচনা হলো, এবার চলুন পরীক্ষার আগে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য পুরো বিষয়টাকে একটা র্যাপিড ফায়ার রাউন্ডের মতো করে ঝালিয়ে নিই। এই অংশটা পরীক্ষার ঠিক আগে একবার চোখ বুলিয়ে নেওয়ার জন্য দারুণ কাজে দেবে। উপন্যাসের ক্ষেত্রে এই পাঁচটি তথ্য মাথায় রাখতেই হবে। প্রথম, বউঠাকুরানীর হাট; শেষ, চার অধ্যায়; বৃহত্তম, গোরা; রাজনৈতিক, ঘরে বাইরে; আর কাব্যধর্মী, শেষের কবিতা। এইটুকু মনে রাখলেই অনেক প্রশ্নের উত্তর দেওয়া যাবে। ছোট গল্প থেকে এই পয়েন্টগুলো মনে রাখুন। প্রথম ছোট গল্প ভিখারিণী, আর শেষটা হল ল্যাবরেটরি। আর দেনা পাওনা আর নষ্টনীড়ের কথা তো আগেই বলেছি। গল্প সংকলনের নাম গল্পগুচ্ছ।
নাটকের বেলায় ফোকাস থাকবে মূল থিম বা প্রতীকের ওপর। রক্তকরবী মানেই মানবতা বনাম যন্ত্র, ডাকঘর মানে আত্মার মুক্তি, অচলায়তন হল প্রথাগত শিক্ষার বিরুদ্ধে বিদ্রোহ, আর বসন্ত নাটকটি তিনি নজরুলকে উৎসর্গ করেছিলেন।
আর সবশেষে কবিতার জন্য এই তথ্যগুলো মাস্ট। গীতাঞ্জলি নোবেলের জন্য ভানুসিংহ ঠাকুরের পদাবলী লেখা হয়েছে ব্রজবুলি ভাষায়, আর বলাকা মানেই হল গতির দর্শন। আর হ্যাঁ, দুই বিঘা জমি কবিতাটিও কিন্তু খুব বিখ্যাত, যা কথা ও কাহিনী কাব্যের অংশ।
সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে কবিতা, গান, নাটক, উপন্যাস, ছোট গল্প, সাহিত্যের এমন কোনো শাখা বাকি নেই যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের জাদুকরী স্পর্শ লাগেনি। তিনি একাই বাংলা সাহিত্যকে যেন কয়েক যুগ এগিয়ে নিয়ে গেছেন। শেষ করার আগে একটি প্রশ্ন রেখে যাই, একটু ভেবে দেখবেন। আজকের বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ধারণাটি সবচেয়ে বেশি প্রাসঙ্গিক বলে মনে হয়? এই টপিকটি নিয়ে আরও বিস্তারিত জানতে এবং নিজেকে আরও ভালোভাবে প্রস্তুত করতে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া Audio Podcast এর লিঙ্কটি শুনতে পারেন। সেখানে উদাহরণসহ আরও গুরুত্বপূর্ণ নোটস দেওয়া আছে। YouthTechBD-র এমন বিশ্লেষণমূলক আলোচনা নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না।